আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, দেখো লাইটটা কিভাবে ঝুলছে আর ফ্যানের গায়ে কিভাবে জড়িয়ে গেছে। আর ফ্যানটা চালু ছিল, তো আমি সিলিং ফ্যানটা চালু করেই রাতের বেলায় শর্ট ভিডিও করছিলাম। দিনের বেলায় টাইম করে ওঠা যায় না, সংসারের সমস্ত কাজ বাচ্চা কাচ্চা সামলানো, তো তাই জন্য।
ভিডিও করছিলাম, করতে করতে হঠাৎ বাবা কি, আমি তো পুরো হাত পা কাঁপছে ঠক ঠক করে পুরো। সেই ওই হ্যাসাং লাইটটা একটু দূরে ছিল, এবার সেটা আমি একটু কাছে নিয়ে আসতে গিয়ে পুরো মানে ফ্যানের গায়ে পুরো জড়িয়ে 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 দেখো কি অবস্থা পুরো, মানে আমি আর একটু হলে পুরো শক খেয়ে যেতাম। উফ, পুরো বিশাল বড় বিপদ গেছে। আমি এবার ছাড়বো কি করে, কি করে ছাড়াবো এ? দেখো কীভাবে জড়িয়ে গেছে পুরো, কি বড় একটা সমস্যা হয়ে যেত আজকে।
ইউটিউবে ভিডিও করতে গিয়ে মনে হয় আজকে জীবন চলে যাচ্ছিল, তো আমি বুঝতে পারিনি। আমি একটু শর্ট ভিডিও করব, লাইটটা না হলে শর্ট ভিডিওটা তো ভালো হয় না, তো তাই জন্য আমি লাইটটা একটু মানে তারটা টাইট হয়ে গিয়েছে ওখানে, মানে মানে এমন করে বেঁধেছে আমি ছাড়াতে পারছিলাম না।
একদম পিজিয়ে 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 কি অবস্থা হয়েছে দেখো,
এবারে হঠাৎ মাত্র খুলে এসেছে, আর ফ্যানটা তো চালু ছিল, আর সেই সঙ্গে সঙ্গেই পুরো ফ্যানটাকে জড়িয়ে নিয়েছে। তো মানে আমি ওই সাথে মানে ঘুরতে থাকতাম আজকে, এমন একটা পরিস্থিতি, মানে ফ্যান চালু ছিল তো, আর মানে তারটা ঢিলা হয়ে গেছে, আর ফ্যানের সঙ্গে সঙ্গে টেনে নিয়েছে, নিয়ে ওই সঙ্গে সঙ্গে ঘুরছিল।
কি ছিল আজকে জানি না কপালে।
হ্যাঁ, এটা আমি ফট করে গিয়ে মানে খাট থেকে লাফ দিয়ে পড়ে গিয়ে আমি সঙ্গে সঙ্গে কারেন্টটা বন্ধ করে দিয়েছি, না হলে আমার ফ্যানে তো টেনেই নিত, আর কারেন্টের মনে হয় আজকে শখ খেয়ে মরেই যেতে হতো ইউটিউবে ভিডিও করতে গিয়ে।
ভিডিও করতে গিয়েই এত বড় বিপদ, আর আমার উপরে সবাই বলে হ্যাট ফ্যানটা ঘুরছে তা কী করে
তো বিশাল বড় একটা সমস্যার মধ্যে তো আমি এখন এই তারটা ছাড়াচ্ছি, ফ্যানে একদম পিঁজিয়ে পিঁজিয়ে একদম মানে বিশাল অবস্থা খারাপ হয়ে গেছে, এইভাবে তো ছাড়ানোই যাচ্ছে না। তো অনেকটা পেঁজিয়ে ফেলেছে, আর ঘরে কেউ ছিল না, তাই জন্য আমি শর্ট ভিডিওটা করছিলাম। সোনু পড়তে গেছে, ওর বাপি ঘরেতে নেই, আর শর্ট ভিডিও আমার একটাও দেওয়া হচ্ছে না। তো একটু লাইটের দরকার ছিল, এবার ভাড়ার বাড়ি বুঝতে পারছো, লাইটটা আমি ঠিকভাবে খাটাতে পারিনি। আর আমি ভিডিও করছি কিন্তু লাইট টাইটগুলো ঠিকঠাক আসছে না আমার তো মনে হয়, কেননা আমি এইভাবে আর ছোট একটা ঘরের মধ্যে মানে আলো বাতাস হাওয়া তো কিছুই আসে না। তো লাইটটা এমন করে খাটিয়েছি শর্ট ভিডিওটা একদম করাই যাচ্ছে না, তো আমি ছাড়াতে পারছি না। এখন দেখো চেয়ারটা এনে আমি উঠেছি, আর ঘরের মধ্যে তো গরমের সময় বুঝতে পারছো প্রচণ্ড গরম লাগছে, আর আমার বুকের ভিতরে তো মানে ধুকপুক করছে, প্রচণ্ড কাঁপাকাঁপি করছে। তো আমি মানে পাচ্ছিলাম না নিচের থেকে, তাই আমি চেয়ারটা এনে এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। তো দেখ, এরকম বিপদে তোমরা যেন পড়ো না, তোমরা একটু সাবধানে করবে। আমার মতো মানে এরকম এত বড় বিপদে যেন কেউ কোনো দিন পড়ো না। আমি আগের থেকেই ভিডিওটা, তাই আমি সাথে সাথেই মানে যখন পেঁচিয়েছে তখন তো আমি কারেন্টটা অফ করে দিয়েছি, সেই সাথে সাথে আমি ক্যামেরাটা করার মানে আমার হাত পা কাঁপছিল, করতে পারিনি। তো আমি ফ্যানটা বন্ধ করে তারপরে আমি হচ্ছে ভিডিওটা করলাম। তোমাদেরকেও একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে এরকম মানে আমার মতো এরকম বিপদে যেন তোমরা পড়ো না কেউ কোনো দিন, একটু সাবধানে করবে। তো আমার হয়তো একটা ঘর ভাড়ার বাড়ি, লাইট ফাইট খাটানোর খুবই সমস্যা, আর একটুখানি জায়গা মানে দাঁড়াতে পারি না, সেখানে দাঁড়িয়ে আমি শর্ট ভিডিও করতে হয়। আর বাইরে তো সবসময় যাওয়া হয় না, বাইরে গিয়েও শর্ট ভিডিও একটা ফানি মতো লাগে, আমার তো ভালো লাগে না খুব একটা। তো আমি ঘরেই বেশি করি শর্ট ভিডিওগুলো, বা মানে ব্লগ মাঝে মাঝে যখন বাইরে ঘুরতে যাই তখনই করি। তো আমি দেখো লাইটটাকে এখন নামিয়ে নিয়ে আসলাম, নিয়ে আমি লাইটটা দেখো লাইটটা মানে ভাঙেনি, লাইটটা ঝুলেছিল, তো লাইটটা কিছু হয়নি।
দেখলে কত বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল বাবা, আমি তো পুরো মানে একদম কেঁপে গেছি। হ্যাঁ, আমি সবে ওই লাইটটা অনেকটা উঁচুয়, এবার ওটার লাইটটা মানে ওই হ্যাচাংয়ের যে মানে হ্যাচাং লাইটের যে এটা মানে আসছে না, আর সমস্যার মধ্যে তো মানে ঘরের ভিতরে তো কীভাবে কি জিনিসপত্র আমি রাখবো আমি নিজেই ঠিক করে পাই না। তো এইভাবে একটু খাটিয়ে রেখেছিলাম, যেভাবে হোক যেভাবে সেভাবে খাটিয়ে রেখেছিলাম। এবার ওটা একটু ঢিলা করতে গিয়ে তারটা পুরো দেখতে পাচ্ছ ফ্যানটা কীভাবে ওখানে আছে, লাইটটাই তো বুঝতে পারছো না, ফ্যানটাই পুরো এই তারটা পুরো জড়িয়ে নিয়েছে, ঘুরতে ঘুরতে পুরো জড়িয়ে নিয়েছে, পুরো আমার বুকে একদম জল নেই, পুরো অবস্থা খারাপ আমার। ধুলো টুলো খেয়ে নিয়েছি, প্রচণ্ড ধুলো ওখানে। তো যাই হোক, ওই লাইটটা আমি ওখানে রেখে দিয়েছি এখন, ওই যে বালিশের উপরে লাইটটা আমি নিচে পেরে নিয়েছি, আর ওটা যেভাবে হোক এ করে নিয়েছি, এখন আছে ওইভাবে। তো সত্যি আজকে বিশাল বড় একটা বিপদ হয়ে যাচ্ছিল, জানি না ঠাকুর বাঁচিয়ে নিল হয়তো, এখনও মনে হয় মরণের টাইম আসেনি তাই জন্য বাঁচিয়ে নিল। তো ভিডিও এখন আর করবো না, এই পর্যন্তই আজকে। ভিডিও শর্ট ভিডিও করছিলাম, তো আর আমি ভিডিও করবো না, আর আমার ভিডিও করার মন নেই, রাখছি এখন।